তো আমি আজকে রান্না করব, তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না করব। তো তোমরা দেখতে থাকো, একটা অসাধারণ আইটেম। তো 3 মিনিট কি 4 minute plus video হবে, তোমরা পাশে থেকো, আমিও থাকবো তোমাদের সাথে। একটু দেখো কি রান্না করি। এই দেখো, এখানে আছে গুঁড়া মাছ। তো আজকে গুঁড়া মাছগুলো কাঁচা টমেটো, পেঁয়াজ, আদা, লঙ্কা দিয়ে রান্না করব। তো সবগুলাকে কেটে নিয়ে আগে কেটে তোমাদেরকে দেখাচ্ছি। তো এইগুলাকে কাটা লাগবে, এটা পেস্ট করব পেঁয়াজের সাথে, আর অর্ধেকটা পেঁয়াজ এটির সাথে দেব একসঙ্গে কেটে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, আমার এটা কুচি কুচি করে টমেটোটি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিলাম। আর এই সাইডে আদা বাটছি আর পেঁয়াজ একসাথে বেটে নেব। বেটে একসাথে করে এখন মশলার সাথে মিশিয়ে দেব। তো আমার আদা, রসুন, সরি, আদা আর পেঁয়াজ বাটা হয়ে গেছে। এখন আমি তার সাথে একসাথে সব মেখে নেব। একটু হলুদ দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দেব এই যে গুঁড়ামরিচ, তারপর অল্প করে একটু ধনিয়া দেব, কারণ ধনিয়া বেশি দিলে মানে বেশি গন্ধ আসে, তাই না? এই জন্য। আর অল্প দিয়ে দিচ্ছি তোমার জিরার গুঁড়া। তারপরে যে লবণ দিয়ে দেব। সবগুলোকে একসাথে মেখে নেব। তো তার উপর একটু হালকা করে তেল দিয়ে মিশিয়ে মেখে নেব। তো এখন মাখছি, এগুলাকে মেখে তারপর তোমাদেরকে দেখাবো। তো এগুলাকে আমার মাখা কমপ্লিট, এখন কড়াইতে বসাবো, আমি তোমাদেরকে তারপর রেসিপিটা দেখাচ্ছি। তো আমার কড়াইতে এবার বসিয়ে দেব। এই দেখো বন্ধুরা, কড়াইতে তেল দিয়েছি, কড়াইটা মানে ধোয়া উঠে গেছে, বাপরে। এখন সবজিটা ঢেলে দেব, নাহলে তো লেগে ধরবে না। তো এটা ঢেলে দিচ্ছি। ঢেলে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আগে তো মেখেছি, তাই বেশি নাড়াচাড়া করব না, কারণ বেশি যদি নাড়াচাড়া কাঁচা মাছ তো ভেঙে যাবে। তো এখন আমি ঢেকে দিচ্ছি এগুলাকে, ঢেকে তারপর তোমাদেরকে দেখাবো। তোমার ঢাকনাটা খুলে দেখি অবস্থা কি তরকারির। বাহ, তরকারিটা একদম ঘন ঘন মাখা মাখা, এদিকে লেগে যাচ্ছে। তো একটু নাড়াচাড়া করে দেই।
একটু যদি না লাড়ি না, তাহলে নিচে লেগে যাবে। আস্তে আস্তে একদম হালকা হাতে একটু উল্টে পাল্টে দিচ্ছি, মশলাটা যেমন আরও বেশি করে ভালো করে মানে তরকারিটার সাথে মিশে যায়। একটু আগুনটা কম দিয়ে, এখন আগুনটা কম দেব, একদম লো আছে, আগুনটা কম হলে একটু ঢেকে দিচ্ছি, হয়ে যাক আর একটু। আমি ঢাকনা তুলে ফেলেছিলাম, এই দেখো সাইডে সাইডে তেল সব মানে বলকাচ্ছে, মানে তেল যে দিয়েছিলাম না। এখন অল্প জল ঢেলে দেবো, বুঝেছো? যদি জল না ঢালি না তাহলে তো স্বাদ হবে না, এমন শুকনো শুকনো তো রাখা যাবে না। তো অল্প করে জলগুলা ঢেলে দিচ্ছি, থালের জলই। তারপর বলকা হবে যখন একদম শুকিয়ে ফেলবো। নিচে এরকম রাখতে হবে, আর একটু ঘন রাখতে হবে, আর একটু জল দেব, দিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি লাস্ট ফিনিশিংটা। দেখো বলকা উঠে গেছে, ভালো করে শুকিয়ে গেছে জলটা। এখন আমি নামিয়ে নেব। দেখো অল্প অল্প মাঝারি, একটু ঝোল না রাখলে নাহলে খাবে কি দিয়ে সবাই বলো। তো আমার রান্নার রেসিপি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো জানাবে, আর ভালো লাগলে like, comment, share.